আপনি প্রতিদিন চোখে কত কিছু দেখছেন, কিন্তু কখনো কি দেখার প্রক্রিয়াটা উপলব্ধি করেছেন? বিজ্ঞান ভৈরবতন্ত্রের এক একটি সূত্র যেন চেতনার দরজা খুলে দেয়। আজকে আমরা জানব সূত্র নম্বর এগারো কি বলে, কেন এটি এত শক্তিশালী এবং কিভাবে এটি আপনার মন ও আত্মা বদলে দিতে পারে। তো সূত্রপাঠ, দৃষ্টিমাত্র দৃষ্টিভাবে শূন্যতা সহিতে লীন। এই সূত্রটির অর্থ দাঁড়ায়, যখন আপনি কিছু দেখেন শুধু বস্তুটিকে না, বরং দেখার মুহূর্তটিকে উপলব্ধি করুন। আপনার দৃষ্টি যেন শুধু বাইরের জিনিসে আটকে না থেকে দৃষ্টির উৎসের দিকে ফিরে আসে। এই অবস্থায় মনে হবে আপনি দেখছেন না, দেখার অনুভব আপনাকে দেখে নিচ্ছে। এই ফাঁকে ঘটে চেতনার জাগরণ। সেই শূন্যতা যেটা কোনো কিছু নয়, সেটাই ভৈরব। উদাহরণ, ধরুন আপনি আকাশ দেখছেন, নীল আকাশ, মেঘ, কিন্তু আপনি হঠাৎ খেয়াল করলেন কে দেখছে। তখন আপনার মন বাইরের জগৎ থেকে নিজের দিকে ফিরবে। এটিই ধ্যান, এটি চর্চা নয়, এটি স্মরণ। প্রতিদিন মাত্র এক দুই মিনিট সময় বের করুন, চোখ মেলুন, যে কোনো জিনিস দেখুন, দেখার সেই মুহূর্তে নিজের ভিতরের নীরবতা শুনুন, নিজেকেই পর্যবেক্ষণ করুন। আপনি ধীরে ধীরে অনুভব করবেন আপনার মন শান্ত হচ্ছে, অস্থিরতা কমছে, আপনি বর্তমানে উপস্থিত থাকছেন। সূত্র এগারো আমাদের শেখায় প্রত্যেকটি দৃষ্টির মধ্যেই আছে ঈশ্বরের আভাস। শুধু বাইরে না তাকিয়ে সেই দেখার পেছনের সচেতনতা উপলব্ধি করলেই আপনি পৌঁছে যাবেন তন্ত্রের মূল সারমর্মে। এই ভিডিওটি যদি আপনার চেতনার আলো জ্বালাতে সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনি কেমন অভিজ্ঞতা পেলেন, এবং আপনি আরও সূত্র জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তন্ত্রের প্রতিটি dhyan sutra আপনাকে আপনার প্রকৃত স্বরূপের দিকে নিয়ে যাবে। আসুন ভেতরের যাত্রা শুরু করি। ধন্যবাদ।